আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে বাইনারি সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যাকে রূপান্তর করতে হয়। তো এক্ষেত্রে প্রচলিত দুইটা নিয়ম আছে। তো প্রথম নিয়ম আমরা এখন শিখব, এটা হচ্ছে আমরা ছোটবেলায় যেভাবে স্থানীয় মান, কোনো সংখ্যার স্থানীয় মানগুলো নির্ণয় করতাম, তো সেভাবে। তো এই পদ্ধতির জন্য আমাদের প্রথমেই স্থানীয় মান নির্ণয় করার মতো এইভাবে দাগ টেনে নিতে হবে। তারপর এইখানে যেই অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর সামনাসামনি অঙ্কগুলো আবার লিখতে হবে। তো তারপর গুণ চিহ্ন দিয়ে আমরা আমাদের যে বেস, বাইনারি সংখ্যা পদ্ধতির যে বেস 2, বেসটা লিখব, তারপর সামনে ইকুয়াল। তো এতটুকু পর্যন্ত সবার সেম, কিন্তু একটা জায়গায় ডিফারেন্ট। এটা হচ্ছে আমাদের যে পাওয়ার, যে প্রত্যেকটা বেসের উপরে যে পাওয়ার আমরা কিভাবে লিখব। তো দেখো, আমাদের এই জন্য প্রথমেই দেখতে হবে যে আসলে এই সংখ্যাটিতে কোনো দশমিক আছে কিনা বা দশমিকের ডান পাশে কোনো সংখ্যা আছে কিনা। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে একটি দশমিক আছে। তো এইখানে যে দশমিকটা আমরা বোঝার সুবিধার্থে এখানে একটি দাগ দিয়ে বা যে কোনো একটি চিহ্ন দিয়ে নিতে পারি। তো পরবর্তীতে আমরা যখন শিখে যাব পুরোপুরি, তখন এইটার হয়তোবা প্রয়োজন হবে না। তো এই ক্ষেত্রে এই যে দশমিকের নিচে যে সংখ্যাগুলো আছে সেখানে আমরা পর্যায়ক্রমে পাওয়ার দিব 0 থেকে। প্রথমটা 0, তারপর 1, তারপর 2, তারপর 3, তারপর 4, তারপর 5। এবং উপরেরগুলোর ক্ষেত্রে আমরা পাওয়ার দিব -1 থেকে, -1, -2, -3, -4। এখন এর উপরে যদি আরও কোনো সংখ্যা থাকতো তাহলে আমরা পর্যায়ক্রমে এই মাইনাসটি বাড়াতাম, যেমন হতে পারতো -5, -6। এবং নিচে যদি কোনো সংখ্যা থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা লিখতাম 6, 7 এইভাবে। তো এরপর আমাদের যে ইকুয়ালের সামনে আমরা এই ম্যাথটা করব, যেমন 1 ইন্টু 2 পাওয়ার -4, এইটার যে রেজাল্ট আসবে সেইটা আমরা এখানে লিখব। এবং এই ক্ষেত্রে একটি সহজ টেকনিক হচ্ছে, যেহেতু জিরোর সাথে কোনো সংখ্যাকে গুণ করলে জিরোই আসে, তাহলে প্রথমত আমরা জিরো লিখতে পারি যেখানে যেখানে জিরো আছে। এর পরবর্তী ধাপে আমরা এই বাকি ম্যাথগুলো করব। এইটার রেজাল্ট আসবে এটা আমরা জাস্ট নর্মাল গুণ করে নিলাম। এর পরবর্তী ধাপে আমরা এই সংখ্যাগুলোকে যোগ করব। আমরা এখন নর্মালি এইটাকে যোগ করে দিলাম। তো রেজাল্ট আসতেছে 45.3125। এটাই হচ্ছে আমাদের ডেসিমাল নাম্বার। আমাদের যে দ্বিতীয় পদ্ধতিটি আছে, এই পদ্ধতি করার ক্ষেত্রে আমরা জাস্ট এই উপরে যে স্থানীয় মান নির্ণয়ের মতো যে দাগগুলো দিতাম, সেই দাগগুলো দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। এক্ষেত্রে আমরা কিভাবে লিখতে পারি? তো আমাদের আগেই ধারণা করতে হবে যে এইখানে কয়টি সংখ্যা আছে, যে দশমিকের বাম পাশে কতগুলো সংখ্যা আছে। 1, 2, 3, 4, 5, 6। তো আমাদের 6টি সংখ্যা আছে। তো 6টি সংখ্যার ক্ষেত্রে যদি প্রথম সংখ্যাটির পাওয়ার 0 হয়, তাহলে 6 নম্বর সংখ্যাটির ক্ষেত্রে পাওয়ার হবে 5। তো এই ক্ষেত্রে আমরা প্রথমেই লিখব যে এইখানে আছে 1 ইন্টু বেস 2 পাওয়ার হচ্ছে 5, এটাকে আমরা ব্র্যাকেট দিব, তারপর সামনে যোগ চিহ্ন, তার পরবর্তী সংখ্যা 0, 0 ইন্টু বেস 2 এবং পাওয়ার হবে 4, তারপরে সংখ্যা 1 ইন্টু বেস 2 পাওয়ার 3, তারপরে 1 ইন্টু বেস 2 পাওয়ার 2। বোঝার সুবিধার্থে আমি রেড কালার ইউজ করতেছি। এখন আমাদের দশমিকের বাম পাশের সংখ্যাগুলো মান বের করা শেষ। তারপর দশমিকের ডান পাশের সংখ্যাগুলোর ক্ষেত্রে আমরা আগের মতো মাইনাস পাওয়ার ইউজ করব।
এখন আমরা নিচে জাস্ট এই মানগুলো লিখে দেব। তারপর যোগ করে দেব। এবং এটাই হচ্ছে আমাদের ডেসিমেল রেজাল্ট। তাহলে তোমাদের কাছে যেই নিয়মটা সবচেয়ে সহজ মনে হবে তোমরা সেইটি ব্যবহার করতে পারো। ধন্যবাদ সবাইকে।